নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার বাড়ির হাঁস পাখিগুলিকে কি করেছি, যে বৃষ্টি আছে না, ওর পায়ে তোড়া পরিয়েছি। তো দেখো এত সুন্দর স্মার্ট হয়ে হাঁটে আর সুন্দর লাফায়, দারুণ লাগছে দেখতে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল ওকে একটু পড়াবো। দেখো নাচো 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 সোনা, এই যে বৃষ্টি একটু দৌড়াতো বাবু, দৌড়াও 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 সোনা দৌড়াও, তুমি আর পায়ে তোড়া ইয়ে করো না। হ্যাঁ যাও, দেখো দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো? দেখো পায়ের তোড়ানো পড়ানো হয়েছে। আওয়াজটা কি হচ্ছে? ওটা কি আটকে গেছে নাকি ঝুমকিটা? ঝুমকোটা মনে হয় আটকে গেছে। আয় সোনা আয়, এদিকে আয়, আয় বৃষ্টি, বৃষ্টি আসো আসো সোনা, আসো বুবু, আসো আসো, এই যে আসো আসো, চলে আসো চলে আসো আসো। কি দারুণ লাগছে। আয় আয় এদিকে চলে আয়, আয় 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 আয়, এটা ঘাস দেবো, ঘাস ঘাস দেবো, আয় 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 আয়, ঘাস দেবো, ঘাস দেবো। এই যে বৃষ্টি, এই যে এই যে এই যে আয় বৃষ্টি, আয় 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 আয়, উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা, পায়ে তোরা বলেছে আমার জন্য। দেখো দেখো কেমন চেক গিয়ে চেক গিয়ে হাঁটছে আমার জন্য। এমন এমন হাঁটছো কেন, এরকম হাঁটছো কেন? ঠিক করে হাঁটো, ঠিক করে হাঁটো, ঠিক করে হাঁটো, হ্যাঁ ঠিক করে হাঁটো, হ্যাঁ তোরা পরে এরকমভাবে হাঁটে না, ঝুমঝুম হচ্ছে না, ঝুমঝুমটা পায়ের নিচে চলে গেছে ওর। হ্যাঁ আর কামড়াতে হবে না, ওফ খেয়ে ফেলবে নাকি? সবই খাবি রাক্ষস। হ্যাঁ যা, ওরে বাবা কি সুন্দর আওয়াজ হয় জানো, ও যা সুন্দর দৌড়ায় না। ওই দেখো ওই দেখো ওই দেখো, কি স্মার্ট, বাপরে বাপ, আমার সোনাটা খুব স্মার্ট। আয় আয় আয়, হ্যাঁ দেখো হাঁটছে কেমন, দেখো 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 দেখো, হুম হুম, ঘাস খাবে ঘাস খাবে ঘাস খাবে ঘাস খাবে, হ্যাঁ ঘাস খাবে ঘাস খাবে ঘাস খাবে। হুম দাঁড়া খুলে দিচ্ছি, দাঁড়া খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। দেখো বন্ধুরা কেমন খাবে, দেখো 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 ঘাস খাওয়াটা, দেখো ঘাস খাওয়াটা দেখো, দেখেছ? হুম হুম হুম, এটা তুই একটু যাবার গেটের কাছে।
গেটটা খোল। উলি বাবা, উলি বাবা, কেমন খাচ্ছে দেখো, খাওয়াটা দেখো। আমি একটু দূরে বসি তাহলে ভালো হবে ভিডিওটা। দেখেছো? দেখো দেখো, ওই দেখো, দেখেছো? দেখো, ওই দেখো, চলে যাবে, সব বাইরে চলে যাবে। আয় আয় আয়, এই যে এই যে এই যে এই যে এই যে, আয় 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 শোনা, আয় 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 বাসা চলে আয়, এই যে এই যে, আয় আয়, খেতে দেবো, আয় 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 বৃষ্টি, আয় এদিকে আয় আয় আয়, চলে আয় চলে আয়, তোড়াটা খুলে দি পায়ের, আয় আয় আয়, আসো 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 আসো, উলি বাবা উলি বাবা, আসো আসো, হাঁটি হাঁটি করে চলে আসো। একটু অসুবিধা হচ্ছে, হ্যাঁ, ও ভাবছে ওর পায়ে মানে কিছু এমন একটা বেঁধে রেখেছি, ওর হাঁটতে অসুবিধা হচ্ছে। আয় আয় শোনা, আয় চলে আয় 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 আয়, উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা উলি উলি বাবা, ঝুম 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 ঝুম। দেখো কত সুন্দর হাঁটছে, দেখেছো? কত সুন্দর হাঁটছে, কত সুন্দর হাঁটছে। হুম, দেখো ওখানে ওদের ইয়ে দেওয়া আছে, বালতিতে জল দেওয়া রয়েছে, খাবার রয়েছে, ওখানে বারবার চলে যাচ্ছে খাওয়ার জন্য। আর আজকে ওদের জল চেঞ্জ করিনি, তো ওই ময়লা জলই আছে ওর মধ্যে। ময়লা মানে কি, গতকালকেই তো দেওয়া হয়েছে, তা আজকে আর কিছু করা হয়নি। তো এখন আর কি করবো, আজকে রথের দিন, বিকেলে একটু ঘুরু ঘুরু করতে যাব, ইচ্ছা আছে। তো দেখো দেখো কেমন অবস্থা দেখো। সোনালি দারুণ লাগছে। হ্যাঁ, অন্য সময় স্মার্ট হয়ে হাঁটো, এখন কেন পায়ে কি ব্যথা? হ্যাঁ, পায়ে লাগছে সোনা, পায়ে ব্যথা লাগছে? হ্যাঁ, দারুণ লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।